হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা আজকে কেক বানাই।
কেক এটা পুডিং।
পুডিং।
হ্যাঁ।
পুডিং বানাই, রান্না করি। আমি বানাইছি, আমার মা নিয়ে বানাইছি, আমি বানাইছি, তারপরে মাছিনি দিছি, আমি আমি বসছি, আমি দেখছি, আগে পড়ালেখা করে, এখন সকালবেলা ঘুমিয়ে যাচ্ছে।
দাও, দিতে থাকো। তুমি যখন এটা বানাচ্ছিলা তখন ভাইয়া পড়ালেখা করছিল?
হ্যাঁ।
তুমি কি মাকে হেল্প করো সবসময় কাজ করতে?
হ্যাঁ, বসছি।
না তো করো না, শুধু আজকে করেছো। শুধু আমি ফুডিং বানাতে গেলে, কেক বানাতে গেলে তখন তুমি ফাইজলামি করতে চলে আসো।
আহ,
ঠিক বলছি না বলো? এখন কে ডিম ভাঙছে?
তুমি।
তাই?
হ্যাঁ।
আমরা কয়টা ডিমের ফুডিং বানাই আজকে?
একশো টাকা।
একশো টাকা নামবো। কয়টা ডিম? কয়টা ডিম এখানে?
কারণ হচ্ছে দুইটা ডিম, একটা ডিম, দুই
তিনটা, তিনটা ডিম দিয়ে ফুডিং বানিয়েছি।
তিনটারই পুটিন বানাইছি।
আর সাথে এখন আছে সবকিছু মিক্স করে কে বানাচ্ছে?
দিয়ে দিচ্ছি আমি।
কি বানাচ্ছ?
আমি।
তোমার কাছে এরকম মিক্স করতে ভালো লাগে?
হুম।
তোমার পছন্দ?
হ্যাঁ, পুটিন আমার পছন্দ।
আর আমাদের ফুডিং সবসময় অনেক সুন্দর হয়, তাই না তামর?
হ্যাঁ, সকালবেলা আমি ঘুমিয়ে যাচ্ছি, ও খাই ফার্স্টে।
সকালবেলা তাইমুর যখন ঘুমেছিল, তাহির লুকিয়ে লুকিয়ে উঠে আমরা দেখি, আমরা হচ্ছে ফুডিংটা রাত্রে বানিয়ে রেখেছিলাম, তাই না তামর? তারপরে আমরা সকালে উঠতে উঠতে দেরি হয়ে গেছে, ওমা উঠে দেখি তাহির অর্ধেকটা ফুডিং খেয়ে ফেলছে, তাই না তামর? পরে তুমি কষ্ট পেয়েছো?
আমি কষ্ট পাচ্ছি, একা একা খাই ফেলতে ভাইয়া।
ভাইয়া তোমাকে পুরো পুডিং কাটতে দেয়নি?